Welcome friends, শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক এই নির্দেশ 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট দেবার পর আমরা দেখেছিলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেখানে সুপ্রিম কোর্টের ওই যে জাজমেন্ট, সেখানে চ্যাপ্টার 8-এর বেশ কিছু প্যারাগ্রাফ উল্লেখ করে বলা হয়েছিল যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এর দ্বারা অ্যাফেক্টেড তাদের তথ্য সংগ্রহ করার জন্য। কিন্তু উদ্দেশ্যটা সেখানে প্রচ্ছন্ন ছিল, পরিষ্কার করে বলা হয়নি কি উদ্দেশ্য, কি কারণে এই বিজ্ঞপ্তি। এবার সেই বিজ্ঞপ্তিকে সামনে রেখে হাওড়া ডিপিএসসি তাদের ডিপিএসসির অধীনস্থ বিদ্যালয়গুলির জন্য যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে বিষয়টি কিন্তু একদম খোলসা করে দিয়েছে। আমি সেই জায়গাটাতেই যাব। এখানে দেখুন, ফার্স্ট প্যারাগ্রাফের 3 নম্বর লাইনে যেটা বলা হচ্ছে, প্রথম দুটি লাইনে সুপ্রিম কোর্টের ওই কেস নাম্বার, জাজমেন্ট, 1 সেপ্টেম্বর তারিখ, এই সমস্ত বিষয় আছে। থার্ড লাইনে In service teachers who were recruited much prior to the advent of the RTI Act, অর্থাৎ সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আরটিআই অ্যাক্টের আবির্ভাবের বহু আগে থেকে চাকরি করছেন বা চাকরি পেয়েছেন, and recruited without TET qualification, এবং যারা টেট না দিয়ে চাকরি পেয়েছিলেন, না দিয়ে মানে তখন টেট ছিল না, তো would also be required to qualify the TET to continue in service, অর্থাৎ তাদেরকে তাদের চাকরিটা কন্টিনিউ করতে হলে টেট এবার দিতে হবে, পরিষ্কার উল্লেখ করেছে। এবং সেই টেট দিতে হবে সেই উদ্দেশ্যে তারপরে যেটা বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের ওই জাজমেন্টের ফলে যারা অ্যাফেক্টেড তাদের জন্য একটা গুগল ফর্ম করা হয়েছে। এই গুগল ফর্মের তথ্য আমি কিছুদিন আগেই একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি আপনাদের সাথে। তো সেই গুগল ফর্মের মাধ্যমে তথ্য জানাতে বলা হচ্ছে। তো এই হলো বিষয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের একটা পার্ট, ডিপিএসসি মানে একটা পার্ট, তাদের পক্ষ থেকে পরিষ্কার কিন্তু টেট দিতে হবে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাদের টেট নেই, আর সুপ্রিম কোর্টের নির্দেশে 5 বছরের বেশি চাকরি, এটা অবশ্যই বলবৎ, তো তাদেরকে টেট দিতে হবে এমনটা পরিষ্কার বলা হচ্ছে সার্ভিস কন্টিনিউ করতে হলে, এবং সেই উদ্দেশ্যেই তথ্য সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। একদম বিষয়টি পরিষ্কার, যেখানে বিভিন্ন রাজ্য রিভিউ পিটিশনে যাচ্ছে বা আইনি পরামর্শ নিচ্ছে আমরা জানি, কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে এখনও তেমন কোনো অফিসিয়াল তথ্য আমরা পাইনি। কিন্তু আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি তৎপরবর্তী বিভিন্ন ডিপিএসসি, এই বিজ্ঞপ্তি বিচ্ছিন্ন নয়, বিভিন্ন ডিপিএসসি থেকেই কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। আমি সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।